নমস্কার, যুক্তিকথার তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আমি শ্রী দেবব্রত ভট্টাচার্য আলোচনা করব। মন দিয়ে শুনবেন। আশা করি আজকের পর থেকে, মানে এবারের পর থেকে আপনাদের ঋণের বোঝা অনেকাংশে কিন্তু আপনাদের পরিবারের উপর থেকে কমে যাবে, এই বাস্তু টিপসগুলো যদি আপনারা একটু মেনে চলেন। আজকে আমার বিষয়, ক্রমশই বাড়ছে আপনার ঋণের বোঝা। এই চারটি বাস্তু টিপস মেনে চললেই তাতেই হবে আপনাদের ঋণের বোঝার সমাধান। দেখুন, চলৎ জগতে চলতে গেলে আমরা কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় বাধ্য হয়ে ঋণ নিয়ে থাকি এবং ঋণ হয়তো আমরা অনেকেই শোধ করতে পারি না। তার ফলে আমাদেরকে বিভিন্ন সংস্থার সংস্থা কিংবা কোনো ব্যক্তি কিংবা কারোর মাধ্যমে আমাদেরকে যথেষ্ট লাঞ্ছিত হতে হয় এবং অপমানিত হতে হয়। তো এর পেছনে কিন্তু বাস্তুর অনেক কারণ রয়েছে। দেখুন, বিশ্বাস করা না করা সেটা সম্পূর্ণটাই হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের বাস্তু যেটা বলছে যে বাড়ির টয়লেটের অবস্থান যদি ঠিক না হয়, সেই ব্যক্তি কিন্তু দিন দিন ঋণগ্রস্ত হয়ে পড়বে। কখনোই বাড়িতে দক্ষিণ পশ্চিম দিকে টয়লেট তৈরি করবেন না। যদি বাড়িতে দক্ষিণ পশ্চিম দিকে টয়লেট থাকে তাহলে কিন্তু সেই বাড়ির যে ব্যক্তি, মানে যিনি কর্তা, তিনি কিন্তু দিন দিন ঋণগ্রস্ত হয়ে পড়বেন। যদি দক্ষিণ পশ্চিম দিকে টয়লেট থাকে, চেঞ্জ করার চেষ্টা করুন, এতে কিন্তু আপনাদের উপকারী হবে, এটা বলে দিতে পারি। এরপরে দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে কাঁচ। কাঁচ কিন্তু, কাঁচের সাথে বাস্তুর কিন্তু মারাত্মক একটা যোগাযোগ রয়েছে এবং এই কাঁচের জন্য অনেক ক্ষেত্রে কিন্তু অনেক ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং ঋণ পরিশোধ করতে পারেন না। বাড়ি বা দোকানের উত্তর পশ্চিম দিকে কাঁচ যদি লাগান সেটাকে উত্তর পশ্চিম দিকে স্থাপন করুন। লাল কালারের, সিঁদুর কালারের বা মেরুন রঙের কাঁচ একদম ব্যবহার করবেন না। কাঁচকে সব সময় শুভ বলা হয়। আপনারা অন্য যে কোনো কালারের কাঁচ লাগাতে পারেন, কিন্তু এই কালার যেগুলো বলে দিলাম এই টাইপের কালারের কাঁচ লাগাবেন না। কাঁচ এরপরে যেটা হলো সেটা হচ্ছে বাড়ির দরজা। বাড়ির যে মূল দরজা, দরজার কাছে একটা ছোট দরজা তৈরি করতে হবে। এতে কিন্তু বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে। মানে বাড়িতে যে দরজা আপনারা তৈরি করবেন সেই দরজার কাছাকাছি একটা ছোটোখাটো দরজা তৈরি করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। শুধুমাত্র আর একটা বলছি, শুধুমাত্র ঋণ পরিশোধ করবেন মঙ্গলবার দিনকার ঋণ পরিশোধ করবেন। এতে কিন্তু আপনাদের তাড়াতাড়ি করে ঋণের বোঝা থেকে আপনারা মুক্তি পাবেন। আমি বলে দিলাম, বারবার করে বললাম, কথাটা মন দিয়ে মনে রাখবেন। মঙ্গলবার দিনকার ঋণ শোধ করবার চেষ্টা করবেন, অন্য কোনো বারে না করে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে টাকার সঠিক জায়গা। টাকার সঠিক জায়গা, টাকা বাড়িতে যেদিকে রাখবেন, টাকা বাড়িতে কোন দিকে রাখবেন, আপনার সিন্ধুকে রাখবেন কিংবা আলমারিতে রাখবেন কিংবা কোনো বাস্কতে রাখবেন, সেটা যেন অতি অবশ্যই উত্তর দিকে থাকে। সেই টাকা রাখার জায়গা যেন অতি অবশ্যই উত্তর দিকে থাকে। উত্তর দিকে যদি টাকা রাখার জায়গা আপনি করেন, আপনার ঋণের পরিমাণ দিন দিন কমতে থাকবে। এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো একটু মেনে চলার চেষ্টা করুন। আশা করি এটাতে আপনারা ফল পাবেন। প্রত্যেকটা পয়েন্ট যদি নাও মানতে পারেন, অন্তত একটাও পয়েন্ট মানবার চেষ্টা করবেন, দেখবেন এক্ষেত্রে ঋণ ঋণ থেকে আপনারা মুক্তি লাভ করবেন। সর্বোপরি যেটা বলছি, যারা ঋণ নিয়েছেন এবং ঋণ পরিশোধ করতে আপনাদের কষ্ট হচ্ছে, চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, টেনশান করবেন না। আস্তে আস্তে আপনারা ঋণ পরিশোধ করবার চেষ্টা করুন, দেখবেন একটা দিন আপনাদের সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে এবং আপনারা ঋণমুক্তভাবে আপনাদের জীবন কাটাতে পারবেন। বারবার করে বলছি, টেনশান একদম করবেন না। আজকে এ পর্যন্তই। যুক্তিকথা চ্যানেলের পাশে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, নমস্কার।